এই ধরনের যে পারিবারিক সহিংসতার যে ঘটনাটি ঘটে, সেক্ষেত্রে পারিবারিক আদালত বলে একটা বিষয় আছে, সেই সংস্থাটা বা সেই বিষয় তারা কি কোনো রকম ভূমিকা রাখতে পারে?
পারিবারিক আদালত নিউ ইয়র্ক সিটির প্রত্যেকটা বড়তেই আছে। নিউ ইয়র্ক সিটির পাঁচটা বড়তে পাঁচটা জাস্টিস সেন্টার আছে। এই জাস্টিসগুলো ভেরি ভেরি, জাস্টিস সেন্টারগুলো ভেরি রিসোর্সফুল। ডোমেস্টিক ভায়োলেন্সকে উত্তরণের জন্য সবচেয়ে বড় পথ হলো, যখন ডোমেস্টিক ভায়োলেন্স হয়েই যায় কোনো কারণে, তখন দুই পক্ষকে কাম ডাউন করতে হবে।
এই ধরনের যে পারিবারিক সহিংসতার যে ঘটনাটি ঘটে, সেক্ষেত্রে পারিবারিক আদালত বলে একটা বিষয় আছে, সেই সংস্থাটা বা সেই বিষয় তারা কি কোনো রকম ভূমিকা রাখতে পারে?
শিওর, পারিবারিক আদালত নিউ ইয়র্ক সিটির প্রত্যেকটা বড়তেই আছে। এছাড়া কিছু কিছু ইস্যু যেমন সুপ্রিম কোর্টের জুরিডিকশনও থাকে, সেটা ওই ডিস্ট্রিক্টে না গিয়ে, এটা depend nature and gravity of the crime. আরেকটা জিনিস এক্ষেত্রে বলা very very important, justice center.
আচ্ছা,
New York সিটির পাঁচটা বড়তে পাঁচটা জাস্টিস সেন্টার আছে। এই জাস্টিসগুলো ভেরি ভেরি, জাস্টিস সেন্টারগুলো ভেরি রিসোর্সফুল।
তাদের কি কাজ মানে এক্ষেত্রে?
তাদের কাজটা আমি বলি, যেমন আপনি একজন হতভাগা মানুষ, আপনার বিরুদ্ধে আমি কেস করলাম, আমি আপনার পার্টনার বা আপনার ছেলে বা আপনার ওয়াইফ, সো আপনার কোনো রিসোর্স নাই যে কেসে কী করবেন, কোন দিকে শুরু করবেন, আপনি কীভাবে উত্তর দেবেন, কতগুলো কাগজ পাঠাইছে, ফিওনেরা ফেয়াদারা আসি আপনার ঘরের সামনে দিয়ে গেছে সামন এন্ড কমপ্লেন, অনেক কমপ্লেন আপনার বিরুদ্ধে, আপনি এটা করছো, এটা করছো, এটা করছো, এটা করছো, এটা উত্তর দাও, নাহলে তোমার জেল হবে, এইসব বলছে। সো আপনার কাছে টাকা নেই, যেটা আপনি বললাম টাকা নেই, কই নেই, অর্থ নেই, ইভেন কি গর্বাও, ইভেন কি করে দিয়ে যাবেন ওই পয়সাও নাই। Then you call justice center.
আচ্ছা,
হ্যাঁ, জাস্টিস সেন্টার এই কথাগুলোই বলবেন যে ভাই আমি রানা আহমেদ, আমার অর্থ নাই, পয়সা নাই, টাকা নাই, আজকে আবার ফাইলও নাই, ইভেন কি তোমার কাছে যে আসবো আমি সে পয়সাও নাই।
সেই পয়সাটাও নেই।
Trust me, they are very fair. আপনাকে গর্ব, আপনাকে যাওয়ার পয়সাটাও দিবে, আপনি সেখানে যাওয়ার পরে অ্যাটর্নির ইয়া পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আপনাকে ডিফেন্ড করবে যদি আপনি কোয়ালিফাইড হয়ে থাকেন। দেখাতে হবে তারাও research করে দেখবে আপনার সোশ্যাল সিকিউরিটি দেখে যে আসলে বেচারা ট্যাক্স ফাইলও করে না, কোনো কাজও করে না, ওয়েলফেয়ারে ছিল, ওয়েলফেয়ার এখন কাট অফ হয়ে গেছে, আর ওয়েলফেয়ার থাকলে ওয়েলফেয়ার দিয়ে মাত্র $200 এটা দিয়ে এসে দিতে পারবে না, দেন আপনার জন্য পাবলিক ডিফেন্ডার, পাবলিক ফান্ড থেকে আপনার জন্য লয়ার দেওয়া হবে। সো আপনি সঠিক বিচার পাবেন। সো জাস্টিস সেন্টার এছাড়া কেউ ডিভোর্স, যেমন একটা হাজব্যান্ড তার ওয়াইফকে ডিভোর্স দিচ্ছে, ওয়াইফের কোনো রিসোর্স নাই, ওখানে শুধু লয়ার না, সেখানে আপনার সোশ্যাল ওয়ার্কাররা আছে, সেখানে ক্লারিক্যাল স্টাফ, প্যারালিগাল আছে। আপনাকে যেমন একটা ছেলে, একটা মহিলা, একটা বাচ্চা আছে, বা হাজব্যান্ড টাকা পয়সা না দিয়ে কোথায় চলে গেছে, তখন সে চাইল্ড সাপোর্টের জন্য সেখানে ফাইল করে আসতে পারবে।
আচ্ছা,
দেখেন চাইল্ড সাপোর্ট তাদের দায়িত্ব হবে, এই লোকটা মিশিগান থাকুক অথবা ফ্লোরিডা থাকুক, সারা ওয়ার্ল্ডে জানবে যে এই লোকটা Child beater, dad beat father এটাকে বলা হয়, যে এই লোক ওই নিউ ইয়র্কে বড় বাচ্চা আর চাইল্ড সাপোর্ট না দিয়ে ফেলে রয়েছে। চাকরিতে অ্যাপ্লাই করলে ওইটা দেখা যাবে, পুলিশে অ্যাপ্লাই করলে সেটা দেখা যাবে, হ্যাঁ, যেখানে যাবে সেখানে গর্ভ নিতে চাইলেও সেটা দেখা যাবে।
রেড ফ্ল্যাগ একদম পথ পথ করে উঠছে।
সুতরাং মহিলা ওখানে এটা ফাইল করলো। So that's the way. তখন ওরা টাকা আদায় করিয়া, যেমন ফ্লোরিডা থেকে তারা টাকা আদায় করবে, আদায় করিয়া চাইল্ড সাপোর্ট সিস্টেমে জমা রাখবে, there is a system, ওখান থেকে তাকে দেওয়া হবে। আবার দেখেন আরেকটা পথ হলো, যেমন একটা মহিলাকে তার হাজব্যান্ড মারধর করিয়া ছেলে মেয়ে রাখিয়া বেচারা বয়ফ্রেন্ড নিয়ে আর গার্লফ্রেন্ড নিয়ে কোথায় চলে গেছে, তখন এই মহিলা যদি সেম জিনিসটা করে, ওই আবার বিয়ে করতে গেলে যাবে, সেখানে এটা রেড ফ্ল্যাগ যাবে যে তোমার তো বাচ্চা আছে, bangladesh এ চলে গেছে কিন্তু কিছু দেয় না, এদেরকে খাওয়া দাওয়া না দিয়া এই পারিবারিক আদালতে কেস টেস করে ডোমেস্টিক বলে দিয়ে ওয়ারেন্ট করে রাখছে, এরপরে কিন্তু খবর আছে।
সর্বশেষ আমাদের হাতে আর একটা মিনিট বা 2টা মিনিট সর্বোচ্চ আপনাকে দিতে পারবো।
Yeah,
এর মধ্যে কনক্লুশনটা আপনি দেবেন যে এই পরিস্থিতিতে যদি কেউ আমরা পড়ি তাহলে সেক্ষেত্রে পরিবারে অনেকেই পড়েছে, এই অবস্থার মধ্যে আমরা কিভাবে উত্তরণ ঘটাতে পারবো খুব সুন্দরভাবে।
sure. সো ফ্যামিলি ডোমেস্টিক ভায়োলেন্সকে উত্তরণের জন্য সবচেয়ে বড় পথ হলো, যখন ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে যায় কোনো কারণে, তখন দুই পক্ষকে কাম ডাউন করতে হবে এবং বিচার ব্যবস্থার প্রতি রেসপেক্ট থাকতে হবে। এখানকার বিচার ব্যবস্থা অত্যন্ত সুষ্ঠু, তবে অনেক সময় লাগবে, কারণ অনেকে চায় যে এটা একটা ঘটনা হয়ে গেছে, এখন আপোষ করতে চায় কালকেই, বাট কোর্ট ডেট হচ্ছে 2 মাস আগে। 2 মাসের আগে থেকে তার আগে আপনি কোনো কোর্ট ডেট পাবেন না, নো ম্যাটার কত টাকায় আপনি খরচ করেন, কত অসাধু মানুষের কাছে গেলেন, লয়ারের কাছে গেলেন, সেখানে 15,000 টাকা আছে, এখন ভয়ে 10,000 দিলেন, বাট হে কেসের তারিখ আগাইতে পারবে না, সেই তারিখ বরং পিছাইতে পারবে, কারণ এখানে অনেক ব্যাকলগ থাকে। এগুলো মাথায় রাখতে হবে। যত বেশি আপনি স্ট্রেস হবেন, যত বেশি আপনি ভয় পাবেন, তত বেশি আপনি আরও ক্ষতিগ্রস্ত হবেন। সো এটা বেস্ট হবে আইনের প্রতি শ্রদ্ধা রাখা। যদি অর্ডার অফ প্রোটেকশন থাকে, বি কেয়ারফুল। অর্ডার অফ প্রোটেকশনে লেখা থাকে সাধারণত আপনি প্রত্যক্ষ পরোক্ষভাবে জ্ঞানে সজ্ঞানে আপনি ওই ব্যক্তির সাথে কথাবার্তা বলবেন না, অথচ পরের দিন যদি আপনি কল দেন বা তার ঘরে যান, মহিলা যদি আবার কল দেয়, অ্যানাদার ক্রাইম, এটা is very serious, আপনি কোর্ট অর্ডারকে অমান্য করেছেন। সুতরাং দুই পক্ষের আপনি 100% নিশ্চিত হইতে হবে যে অপরপক্ষ আপনার সাথে কোঅপারেশন করবে, সেক্ষেত্রে কথাবার্তা আপনি বলতে হবে এবং তারপরেও কিন্তু আপনি কথাবার্তা বলতে পারেন না কোর্ট ডেটের আগে পর্যন্ত। সো এটা ইনডাইরেক্টলি অনেকভাবে অনেকেই করে। এটা বিষয়টা হলো এরকম, যেমন আপনার বিরুদ্ধে আমার অর্ডার প্রোটেকশন আছে, আমার কাছে এক কাগজ আছে, আপনি আমার আসলেই আপনারা আমি অ্যারেস্ট করাবো, কিন্তু আমি এখানে কিছু করতেছি না, দেন ইস আপনি বস। সুতরাং এটা যদি আপনি মনে করেন, then you can go, you can do. But যদি মহিলা বলি যে এই দেখো সে আবার ঘরে আসছি, আমাকে মারি ফেলতে আসছে, তাহলে বিগ প্রবলেম। অনেকের সমস্যাটা এরকম বলে যে এখন পুলিশ তো বলছে এখানে না যাইতে, কিন্তু আমার কাপড় চোপড় জিনিসপত্র সব রয়েছে। এটার ফটো রুল হচ্ছে আপনি যখন স্থানীয় প্রিসিংক্টে কল দিবেন তখন বলবেন যে আমার কাগজপত্র বা আমার ওয়ালেট জিনিস রয়েছে, তখন পুলিশের একটা সিপাহী গিয়া আপনি এগুলো নিয়ে আসবে। তো there are lot of resource, always good thing হবে যদি মনে করেন যে কোনো লয়ার কাছে গেলে সে $50 $100 চাইবে, যদি টাকা থাকে আপনার consultation is very very important. কনসালটেশনের মধ্যে অনেক কিছু পাবেন। যদি সেটা না থাকে আপনি 311 কল দিবেন।
এটাই হলো।
31 হলো আমাদের রিসোর্স সেন্টার, সেখানে আপনাকে বলে দিবে যে আপনি কোথায় যাবেন, কোথায় কী রিসোর্স পাবেন। এবং কোনো নাম্বার মনে না থাকলে একটা নাম্বার মনে রাখবেন, সেটা হলো 311।
অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ এন. মুজুমদার। আসলে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনিও বিস্তারিতভাবে বিষয়টি ব্যাখ্যা করেছেন, সেই সাথে ইমিগ্রেশনের update টাও দিয়েছেন। আপনি অনেক ব্যস্ত মানুষ, সেই ব্যস্ততা সত্ত্বেও আগেও বলেছি যে একদিকে আপনার পেশাগত ব্যস্ততা, অন্যদিকে কমিউনিটির সেবা, অন্যদিকে আবার মূলধারা রাজনীতির সাথে জড়িত, সব কিছু মিলায়ে এই ব্যস্ততা সত্ত্বেও কমিউনিটিকে আরও সেবা দেওয়ার জন্যে TBN24 টেলিভিশনের আমন্ত্রণে আপনি এই রাত্রিবেলা আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, চমৎকার আলোচনা করেছেন, সত্যি আমরা ঋদ্ধ, আমরা প্রাণিত।
Thank you. আমি অত্যন্ত প্রাউড অ্যান্ড অনার ফিল করি আমি যে কন্ট্রিবিউট করতে পারতেছি, আমাদের কথাগুলো বলতে পারতেছি আপনাদের প্ল্যাটফর্মে এসে, সেজন্য আমি রিয়েলি প্রাউড ফিল করি এবং আপনার চমৎকার উপস্থাপনা অনেক ভালো লাগে। ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ জনাব এন মুজুমদার আবারও আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছি, বিশেষ করে ইমিগ্রেশনের সর্বশেষ যে update টি ছিল, যেটি আপনারা প্রায়শই জানতে চান, সেটি আমরা দিতে পেরেছি। এবং যে বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি, আমরা চাই না যে এই ধরনের ঘটনা ঘটুক, আমরা চাই আমাদের পরিবারটি, আমাদের সংসারটি, আমাদের ঘরটি সোনায় ভরে থাকুক, একটা ভালোবাসায় ভরে থাকুক, সেরকম অবস্থা সৃষ্টি হোক। তারপরেও এর মধ্যেও যদি মতানৈক্যতা কখনো দেখা দেয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল হই। আমরা সবসময় মনে রাখি আমেরিকা আইনের শাসনের দেশ, এখানে টাকা পয়সা অর্থবিত্ত কোনো কিছুই কাজে লাগে না, যেটি আলোচক আজকে বললেন। এখানে আইনের শাসনটি বড়, একদম গরিব এবং একজন সর্বোচ্চ, মানে যিনি আমরা এখনই দেখতে পাচ্ছি যে প্রেসিডেন্ট একসময় ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প, তারও আজকে কত জরিমানা হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং এখানে আইনের পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা আমাদের সংসারটাকে সুন্দর করে রাখি। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের আলোচনা আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, থাকুন TBN24 টেলিভিশনের সাথেই। শুভরাত্রি।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।